আসসালামু আলাইকুম, welcome to my another YouTube channel. আজকে দেখেন গ্রামীণ পরিবেশে একটা বিয়ের অনুষ্ঠানে আসলাম। এখানে দেখেন বাচ্চাদের সাথে খেতে বসলাম সকালবেলা খিচুড়ি। কত সুন্দর করে বাচ্চারা খাইতেছে দেখেন, বাচ্চাদের খাবারের পরিবেশটা কত সুন্দর, কত সুন্দর করে ওরা খাবার খাইতেছে, অসাধারণ লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম পরিবেশে ছোট বাচ্চাদের সাথে বসে খাবারের মজা আলাদা। আমি সবার খাবার দেখতেছিলাম, সবাই খুব সুন্দরভাবে খাইতেছে, অসাধারণ লাগতেছিল তাদের খাবারের যে ইটা। একজন আরেকজনকে হেল্প করতেছিল, এদিকে আঙ্কেলটা খাবার দিতেছিল। সবকিছু মিলে খাবার পরিবেশটা অসাধারণ, খুবই ভালো। এখানে সবার খাবার খাইতেছে, ছোট বাচ্চাগুলো খাবার খাইতেছে, অসাধারণ লাগতেছে। খিচুড়িটা রান্না খুব মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, যেহেতু এখন ঠান্ডা পড়ছে, এখন সকাল সকাল খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আপনার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন আপনাদের কাছে এরকম গ্রামীণ বিয়ের পরিবেশটা আপনার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু একটা বাচ্চা দেখলাম অনেকক্ষণ ধরে ওদিক ওদিক তাকাইতেছে, লজ্জা পাইতেছে, খাইতেছে না। আর ওই দিক দিয়েও খুব ভালো খাইতেছে একজন। যাই হোক, খাবার পরিবেশটা অসাধারণ, বলা চলে খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা পরিবেশ, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আপনার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।